ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রংপুর বিভাগে বাজিমাত করেছে জামায়াত জোট। ভোটাররা বলছেন, প্রতিপক্ষের পক্ষে তারা দাঁড়িপাল্লায় ভোট দিয়েছেন। আগামী পাঁচ বছর জামায়াতের কার্যক্রমের উপর নির্ভর করবে তাদের ভবিষ্যৎ। আর বিশ্লেষকরা বলছেন, বিপুল সংখ্যক নারী ও তরুণ ভোটারের অংশগ্রহণ জামায়াত জোটের জয় সহজ করেছে।
রংপুর বিভাগের তেত্রিশটি আসনের উনিশটিতেই বিএনপিকে হারিয়ে এগারো দলীয় ঐক্য জয় পেয়েছে। এর মধ্যে সতেরো জন Jamaat এবং দুইজন এনসিপির। ঠাকুরগাঁও এক আসন ছাড়া বাকি চৌদ্দটিতেও ভোটের ব্যবধান পাঁচ থেকে বিশ হাজারের মধ্যে। লাঙ্গলের দুর্গ হিসেবে পরিচিত রংপুর বিভাগে জাতীয় পার্টির সাথে ভোটের ব্যবধান নব্বই শতাংশের বেশি।
কিভাবে ভোটারদের মন জয় করল Jamaat তা জানতে যমুনা টেলিভিশন কথা বলেছে রাজনৈতিক বিশ্লেষক, সুশীল সমাজের প্রতিনিধি, সংশ্লিষ্ট প্রার্থী এবং সাধারণ ভোটারদের সাথে।
রংপুরে জামায়াতের এত বড় সাফল্যের কারণ কি? দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার কারণ জানালেন শ্রমিক, মজুর, শিক্ষার্থী, গৃহবধূ, ব্যবসায়ী কিংবা পেশাজীবীরা।
এবার Jamaat কি করতে পারে, এই জন্যই জামাতকে আমরা বাছিয়ে নিচ্ছি।
মানে আশা আছে যে তারা নারীদের প্রতি বেশি গুরুত্ব দিবে।
জুলাই বিপ্লবের মাধ্যম দিয়ে তারা আর কি নতুন মুখ চায় আর কি রাষ্ট্রের মধ্যে, ওই সেই কারণেই আর কি সবাই জামাতের প্রতি আর কি ঝুঁকে পড়ছে।
সৎ, যোগ্য এবং মানুষের জন্য ভাববে, এই জন্যই জামাতকে বেছে নিচ্ছে।
গাইবান্ধার পাঁচটি আসনেও বিএনপির প্রার্থীদের পরাজিত করে জয় পেয়েছে Jamaat. ভোটের ব্যবধান চৌদ্দ হাজার থেকে এক লাখ পর্যন্ত। নীলফামারীর সবগুলো আসনই পকেটে পুরেছে Jamaat. এখানে হেরে গেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের খালাতো ভাই শাহরিন ইসলাম তুহিনও। আসনগুলোতে ভোটের ব্যবধান আট থেকে আটচল্লিশ হাজার পর্যন্ত।
জনগণ এবার সুযোগ পেয়েছে, সুষ্ঠু নির্বাচন হয়েছে, এই জন্য আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছে।
আগামী দিনের জুলাই সনদের ভিত্তিতে যে দেশ পরিচালিত হবে তাদের নেতাকেই তারা নির্বাচন করেছে।
দেশের যে সমস্ত জায়গাতে আমাদের উপর বেশি অত্যাচার নিপীড়ন হয়েছে, আমরা লক্ষ্য করেছি যে সেই জায়গাগুলোতেই আমাদের বিজয় বেশি এসেছে।
কুড়িগ্রামের চারটি আসনেও বিজয়ী Jamaat জোট। এখানে এনসিপির যুগ্ম আহ্বায়ক ডক্টর আতিক মুজাহিদও হয়েছেন এমপি। বিএনপি চেয়ারম্যানের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা তাজভিরুল ইসলামকে হারিয়েছেন জামায়াতের ফরেন পলিসি সদস্য ব্যারিস্টার মাহবুবুল আলম সালেহি। চারটি আসনে বিএনপির সাথে দলটির ভোটের ব্যবধান সাত থেকে চল্লিশ হাজার।
রংপুরের মানুষ বরাবরই আবু সাইদের অঞ্চল বিদ্রোহী থেকে শুরু হয়েছে জুলাই, সুতরাং জুলাই ধারণ করা যারা তাদেরকেই তারা ভোট দিতে চেয়েছে।
অনেক সরকারকে দেখেছে, অনেক সংসদ সদস্যদেরকে দেখেছে, এবার তারা জামাতকে বেছে নিয়েছে। তার কারণ যারা বিশ্বাস করে যে Jamaat সুষম উন্নয়ন করতে পারবে।
রংপুরের ছয়টি আসনের চারটিতে ভূমিধস বিজয় পেয়েছে Jamaat, দুইটিতে হয়েছে তীব্র প্রতিদ্বন্দ্বিতা। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের থেকে এক লাখ পঁয়ত্রিশ হাজার ভোট বেশি পেয়ে তাক লাগিয়েছেন জামায়াতের মাহবুবুর রহমান বেলাল। এখানে জোট প্রার্থী আখতার হোসেনও হারিয়েছেন বিএনপি প্রার্থীকে।
দুর্নীতিমুক্ত সমাজ বিনির্মাণ, Jamaat প্রতিনিধিদের দ্বারাই সম্ভব। ফলে তারা তাদের আস্থার জায়গায় আমাদেরকে জায়গা দিয়েছে।
জনগণ যে দীর্ঘদিন জামাতের রাজনীতি দেখেছেন, তারা এর মধ্যে তিনটা জিনিস পেয়েছেন আমি মনে করি। একটা হলো জামাতের যে যারা আছেন নেতৃবৃন্দ, কর্মীরা, তারা মানুষের কল্যাণে নিবেদিত মানে আন্তরিক ভূমিকা রেখেছেন সবসময়।
সাংগঠনিকভাবে শক্তিশালী অবস্থান, জনকল্যাণমূলক কাজের সাথে নারী ও জেনজি ভোটারদের আস্থায় নিতেই Jamaat জোটে ভোটারদের মনোযোগ ছিল বেশি, বলছে সুশাসনের জন্য নাগরিক সুজন।
জামাতের যে মানবিকতা এবং নৈতিকতার যে বয়ানটা তারা খুব সহজে গ্রহণ করেছে এবং তারা দীর্ঘদিন থেকে যেহেতু নিপীড়িত ছিল, নির্যাতিত নির্যাতিত ছিল, দমন পীড়নের মধ্যে ছিল, তাদের প্রতি আমার মনে হয় যে সহানুভূতিশীল হওয়ার কারণেই তাদেরকে মানুষ মূলত ভোট দিয়েছে।
তাদের রাজনীতি করার কোনো সুযোগ ছিল না। তারা যেটা করেছে সেটা হলো ভিতরে ভিতরে তাদের সাংগঠনিক যে কাঠামোটা সেটা তারা শক্তিশালী করতে পেরেছে, যার ফলে আজকে তাদের এই ফলাফল।
আগামী দিনগুলোতে ভোটারদের এই আস্থার প্রতিদান দিতে পারলে উত্তরের এই বিভাগে ভবিষ্যতে জামায়াতের আরও একচ্ছত্র আধিপত্য নিশ্চিত হবে বলেও মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। সরকার মাজহারুল মান্নান, যমুনা নিউজ, রংপুর।